আসসালামু আলাইকুম। এই তো একটা গিফট বক্স নিয়ে আপনাদের সাথে আজকে হাজির হয়ে গেলাম। আর এই গিফট বক্সে কি আছে সেটা কিন্তু আমি এখনও জানি না। তো আমার ভিতরে যেরকম কিউরিওসিটি রয়েছিল এই বক্সটা খোলার সময়, র‍্যাপিংটা খোলার সময়, ঠিক আপনাদের মধ্যেও কি কিউরিওসিটি কাজ করছে? আচ্ছা, গিফট পেতে কার কার ভালো লাগে? কমেন্টস করে অবশ্যই কিন্তু জানাবেন। আমার কিন্তু গিফট পেতে খুবই ভালো লাগে। আসলে গিফট সেটা যেরকমই হোক না কেন, গিফটের কখনো মানে ছোট বড় হয় না। গিফট তো গিফটই। একটা ছোট সুতাও যদি আপনাকে গিফট করার সময় কেউ আপনার কথা চিন্তা করলো, এটাই হচ্ছে মানে অনেক ভালো লাগার একটা কথা। তো এই তো গিফট বক্সটা আনবক্সিং করে ফেললাম। খুব সুন্দর একটা আইশ্যাডো প্যালেটস রয়েছে এখানে। আর হচ্ছে এখানে দুইটা সুন্দর কালারের লিপস্টিক রয়েছে। আর এই লিপস্টিকগুলো কিন্তু দুইটা দুই কালার, দেখতে কিন্তু সেম লাগলো, একটা লাইট আর একটা ডিপ কালার। আর এই তো একটা খুব সুন্দর একটা চেইনের লকেট সিস্টেম রয়েছে। আর এই চেইনে লেখা আছে কুইন। তো অবশ্যই বুঝে গেছেন যে এই গিফট বক্সটা আর কেউ নয়, আপনাদের ভাইয়াই দিয়েছে আমাকে, যেহেতু কুইন লেখা। তো আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর কাছে অশেষ অশেষ শুক্রিয়া। আর এইভাবে যেন তাকে সারা জীবন আল্লাহ আমার সাথে বাঁচিয়ে রাখেন। আর প্যালেটস যে মানে আইশ্যাডোর প্যালেটসগুলো দেখেন, আপনাদের সাথে শেয়ার করছি, খুব সুন্দর কিন্তু হয়েছে, তাই না বক্সটা? তো সবাই দোয়া করবেন আমাদের জন্যে, যেন এইভাবে সারা জীবন আমরা একসাথে থাকতে পারি ইনশাআল্লাহ। আর এই তো আজকে দুপুরে খাবার দাবারের এই সিম্পল মেনু, এখানে পোলাও, খাঁটি গাওয়া ঘি অ্যাড করেছি এখানে, আর সালাদ অ্যাড করেছি, আর হচ্ছে মেজবানি গোস্ত রান্না করেছি, আর দুই টুকরো লেবু। তো এভাবে খাঁটি গাওয়া ঘি দিয়ে কে কে গরম গরম ভাত পোলাও খেয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও খাননি অবশ্যই একবার হলে ট্রাই করবেন, খুবই মজার লাগে। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ গোস্ত রান্নাটাও খুবই টেস্টি হয়েছিল। তো এই তো বিসমিল্লাহ বলে অলরেডি কিন্তু আমি খাবার শুরু করে দিয়েছি। তো আসলে গিফট পেতে সবারই ভালো লাগে, এটা কম বেশি সবাই আমরা জানি। আর রিজিক এমন একটা জিনিস, আপনার রিজিকে যেটা থাকবে সেটা যেভাবেই হোক আপনার রিজিকে আসবেই ইনশাল্লাহ। আর যেটা আপনার রিজিকে নেই সেটা আপনি যত চেষ্টাই করেন না কেন রিজিকে কখনোই সেটা আসবে না। আর একের রিজিক কিন্তু অপর নিতে পারে না, অর্থাৎ অপরের রিজিক আপনি কখনোই নিতে পারবেন না বা আপনার রিজিকও কেউ নিতে পারবে না, এটাই হচ্ছে মেন কথা। তো রিজিকে যাই থাকুক না কেন আলহামদুলিল্লাহ বলে আমরা সবসময় আল্লাহর কাছে শুকরিয়া করব। আর এই আলহামদুলিল্লাহর বরকতেই কিন্তু আল্লাহ আমাদের জীবনে আরও রহমত বরকত বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। তো সে কারণে কখনো উপরের দিকে তাকাবেন না যে অমুকে সেটা কাজ খাচ্ছে বা তমুকের হাজব্যান্ড ওইরকম আরও ভালো ভালো গিফট করেছে, আমাকে কেন করলো না। আসলে এরকম না, গিফট গিফটই আর রিজিক হচ্ছে রিজিকই।
আপনার থেকেও খারাপ অনেকে থাকতে পারে। অনেকেই আছে। অনেকে আছে দুই বেলা দুই মুঠো ভাতও কিন্তু পেট ভরে খেতে পারে না। সেখানে আমি আপনি অনেক আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সে কারণে যে যে পর্যায়ে যে পজিশনে আমরা থাকি না কেন, অবশ্যই দিন শেষে আল্লাহর কাছে শুকরিয়া করতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ আসলে আমরা যতই বলি না কেন যে সুখ নাই, বা আসলে সুখের ঘাটতিটা পূরণ হবে আপনি যখন শুকরিয়া করবেন। আপনি যে পজিশনে থাকেন শুকরিয়া করলে দেখবেন আপনার কাছে অন্যরকম একটা তৃপ্তি আসবে। কারণ আল্লাহই তখন একটা বরকত বাড়িয়ে দেন, তিনি খুশি হন যখন আপনি শুকরিয়া করেন। তো এই হচ্ছে মূল কথা। আসলে কথা আর বাড়াবো না। তো খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো আজকে এ পর্যন্তই। সবাই খুব বেশি ভালো থাকবেন। আর সবার ঈদ কেমন কাটলো সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আমার ঈদ আলহামদুলিল্লাহ খুব ভালোই কেটেছে। তো আজকে এ পর্যন্ত, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।